আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে তাল দিয়ে ভীষণ সুস্বাদু করে চুই পিঠা বানিয়ে দেখাবো। এই চুই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ এক কাপ, আমি আগে জাল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পিউরি হাফ কাপ। ঘন তালের পিউরি দিয়ে দিলাম হাফ কাপ, পাতলা হলে এক কাপ দিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান থার্ড কাপ। নারিকেল গুঁড়া দিলেও হবে, নারিকেলের গুঁড়া দিলে বেশি খেতে টেস্টি হয়। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা সুজি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। আর ময়দা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। ময়দা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট do তৈরি করে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি চুলায় প্যানে নিয়েছি তিন কাপ লিকুইড দুধ নিয়ে বলক তুলে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে মালাইটা আরও ঘন হবে, খেতেও অনেক টেস্টি হবে। গুঁড়া দুধ দিতে না চাইলে আপনারা বেশি করে লিকুইড দুধ দিয়ে ঘন করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। চিনি দিয়ে নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিতে হবে। তারপরে চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক সাইডে। আর এদিকে আমি ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চুই পিঠার শেপ দিয়ে নিচ্ছি। চুই পিঠা এরকমই হয়, দুই সাইডে চিকন আর আর মাঝখানে মোটা। ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। এজন্য আগে থেকে চুলা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচ করে আমি ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। যখন এইরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছে। আপনারা চাইলে সরাসরিও দুধের মধ্যে দিতে পারেন, কিন্তু সরাসরি দিলে খেতে ভালো লাগবে না, একটু ভেজে নিলেই বেশি ভালো হবে।
সবগুলো আমি ভেজে এরকম করে তুলে নিব। সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখন আমি এই পিঠাগুলোর সাথে সাথে আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মালাই হালকা কুসুম গরম আছে, মালাইয়ের মধ্যে দিয়ে জাল করার প্রয়োজন নাই, যেহেতু সুজির পিঠা গলে যাবে। এখন আমি রেখে দিব দুই তিন ঘন্টা, এক ঘন্টা পরেও খাওয়া যাবে। দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম। পিঠাগুলো এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা মজার হয়েছে। এই পিঠা কিন্তু দেখতে যতটা সুন্দর তার চেয়ে খেতে বেশি মজার। আপনারা একবার হলে তালের এই চুই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। যদি জাল দেওয়া হতো তাহলে গলে যেত, এজন্য আমি জাল দিলাম না। এইরকম করে খেতেই বেশি মজার হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।